নমস্কার বন্ধুরা, আমি ঝর্ণা। ঝর্ণা সিম্পল রেসিপির আরেকটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমি ইউনিক তিন কালারের luchi recipe শেয়ার করব। তিন রঙের এই luchi টা তৈরি করা ভীষণই সহজ, আর তিন রঙের এই luchi টা বাচ্চা থেকে বড় সবার মন ভালো করে দেবে আর খেতেও অসাধারণ হয়। তিন কালারের এই লুচিগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমনই সুন্দর হয়। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। তিন কালারের এই লুচিগুলো বানানোর জন্য আমি আলাদা আলাদা করে তিনটি কালারের ডো তৈরি করে নেব। প্রথমে সাদা ডোটা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং বলে এক কাপ ময়দা নিয়ে নেব। ময়দার পরিবর্তে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দেব স্বাদ মতো লবণ, ওয়ান ফোর চামচ চিনি আর এক চামচ রিফাইন তেল। সব উপকরণগুলিকে ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল যোগ করে একটা একটু নরম ডো তৈরি করে নেব। সাদা কালারের ডোটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে এক সাইডে সরিয়ে রেখে দেব। এরপর আমি সবুজ কালারের ডোটা তৈরি করে নেব। তার জন্য আমি এখানে কিছু ধনে পাতা নিয়ে নিয়েছি। স্ট্রং সবুজ কালারটা পালং শাক থেকেই খুব ভালো আসে, কিন্তু বাজারে পালং শাক পাওয়া যায়নি, তাই আজকে ধনে পাতা দিয়েই সবুজ কালারের ডোটা তৈরি করে নেব। এই ধনে পাতাগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে অল্প একটু জল দিয়ে গ্রাইন্ড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। ধনে পাতার এই পেস্টটাকে একটা বাটিতে নিয়ে নেব। এবার আবার একটা মিক্সিং বলে এক কাপ ময়দা নিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, ওয়ান ফোর চামচ চিনি আর এক চামচ রিফাইন তেল। সব কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ওই ধনেপাতার পেস্টটা ময়দার মধ্যে দিয়ে একটা সবুজ কালারের ডো তৈরি করে নেব। এই ডোগুলোকে একটু নরম করে মেখে নিতে হবে। সবুজ কালারের ডোটাও তৈরি হয়ে গেল। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এবার অরেঞ্জ কালারের ডোটা তৈরি করে নেব। তার জন্য একটা গাজরকে খোসা ছাড়িয়ে ধুয়ে কিউব করে কেটে নিয়েছি। এখন কিউব করে কাটা গাজরগুলোকে একটা মিক্সিং জারে নিয়ে অল্প একটু জল যোগ করে গ্রাইন্ড করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার একটা ছাঁকনির সাহায্যে গাজরের পেস্টটাকে ছেঁকে জুসটাকে বার করে নেব।
শুধু গাজরের রস দিয়ে ময়দাটা মাখলে কালারটা খুব ভালো আসে না, তাই আমি গাজরের জুসে অল্প একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিয়েছি। ফুড কালারের পরিবর্তে আপনারা হলুদ গুঁড়োও ব্যবহার করতে পারেন। ফুড কালারটাকে গাজরের জুসের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার একটা মিক্সিং বলে এক কাপ ময়দা নিয়ে নেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ, ওয়ান ফোর চামচ চিনি আর এক চামচ রিফাইন তেল। সব কিছু উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার ওই গাজরের জুসটাকে ময়দার মধ্যে অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নেব। অরেঞ্জ কালারের ডোটাও তৈরি হয়ে গেল। এখন এটাকে এক সাইডে রেখে দেব। এখন তিনটে ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এবার লেচিগুলোকে একটু গোল করে নেব। এইভাবে এক এক করে সবুজ ডো এবং অরেঞ্জ do থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। সব লেচিগুলো গোল করে নিয়েছি। এখন এগুলোকে বেলে নেব। তার জন্য প্রথমে চাকতির উপর একটু তেল ব্রাশ করে নিয়েছি। এরপর তিনটে কালারের লেচিকেই লম্বাটা করে একটু শেপ দিয়ে দেব। তারপর মাঝখানে সাদা রেখে ওপরের দিকে অরেঞ্জ কালার দিয়ে এবং নিচের দিকে সবুজ কালারটা দিয়ে দেব। বেলার সময় তেলের পরিবর্তে আপনারা ময়দা দিয়েও বেলে নিতে পারেন। এরপর হাতের সাহায্যে একটু প্রেস করে দেব। এবার বেলনার সাহায্যে হালকা হাতে বেলে নেব। দেখুন, আমাদের দেশের জাতীয় পতাকা যেমন রং হয় খানিকটা সেই রকমই দেখতে লাগছে। তারপর লুচির মতো গোল শেপ আনার জন্য বাটি দিয়ে কেটে নেব। এবার এই লুচিটাকে আবারও হালকা হাতে বেলে নেব। বাটি দিয়ে লুচিগুলো কেটে নেওয়ার পর আরেকবার বেলে নিতে হবে, তাহলে সব লুচিগুলোই ভাজার সময় ফুলে উঠবে। এইভাবে এক এক করে সব লুচিগুলো তৈরি করে নেব।
সব লুচিগুলোই তৈরি করে নিয়েছি। এখন এই লুচিগুলোকে ভেজে নেব। তার জন্য গ্যাসের ফ্লেম অন করে একটা কড়াইয়ে বেশি পরিমাণে রিফাইন তেল নিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে লুচিগুলোকে এক এক করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। দেখুন, ছান্তায় করে একটু চাপ দিতে লুচিগুলো কেমন ফুলে উঠছে। লুচির কালারগুলো ঠিক রাখতে গেলে লুচিগুলোকে মুচমুচে করে ভাজা চলবে না। লুচিগুলো ফুলে উঠলেই উল্টিয়ে হালকা ভেজে তুলে নিতে হবে। এইভাবে এক এক করে সব লুচিগুলোকে ভেজে নেব। সব লুচিগুলো ভাজা হয়ে গেছে। এখন একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।